কালো ধানের কালো চাল রান্না করলে সে চালের ভাতও কালো হয়, তবে খানিকটা আঠালো। কাঠি দিয়ে খেতে সহজ, হাত দিয়েও খাওয়া যায়। এ জাতের চালের নাম কালো চাল। কালো চালের পুষ্টিগুণ নানা দিক থেকে ছড়িয়ে যাচ্ছে বাদামি বা লাল চালকেও। ঠিক কালো চালের পুষ্টিগুণ নানা দিক থেকে ছাড়িয়ে যাচ্ছে বাদামি বা লাল চালকেও। পুষ্টিবিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে কালো চালের ভাত সাদা ভাতের চেয়ে অনেক বেশি পুষ্টি সমৃদ্ধ, স্বাস্থ্যকর এবং কালো চালে রোগ প্রতিরোধ করার ক্ষমতা অনেক বেশি। বিশেষ করে ক্যান্সার রোগ প্রতিরোধে কালো চাল অনন্য। এ চাল সাদা চালের মতো নানান প্রক্রিয়া তৈরি করা হয় না বলে এর উপকারিতা অনেক পাওয়া যায়। একদিকে এ চালে শর্করার পরিমাণ সাদা চালের চেয়ে কম, অন্যদিকে আঁশ ও ভিটামিন বি এর পরিমাণ বেশি। কালো চালের পুষ্টিগুণ। কালো চালে অ্যান্টিঅক্সিডেন্ট আছে প্রচুর, আছে আয়রন। আমিষের পরিমাণ অন্যান্য চালের চেয়ে প্রায় 8.5 ভাগ বেশি। জল দ্রবীভূত অ্যান্থোসায়ানিন মূলত এর কালো বর্ণের জন্য দায়ী। এসব চালের চিনির পরিমাণ খানিকটা কম, তবে রয়েছে বাড়বাড়তির আঁশ। সে আঁশ হৃদরোগের সৃষ্টির ঝুঁকি হ্রাস করে বলে তথ্য দিচ্ছেন পুষ্টিবিদরা। এ চালে রয়েছে ভিটামিন ই, এটির আরেকটি উপাদান অ্যান্টিঅক্সিডেন্ট।
উপমহাদেশে ভাত অন্যতম একটা প্রধান খাদ্য হিসেবে পরিগণিত হয়। কিন্তু অনেকেই আছেন যারা ভাত খেতে ভালোবাসলেও স্বাস্থ্য সচেতনতার কারণে ভাত খেতে ভয় পান।
কালো চালের ভাত রান্না হতে একটু বেশি সময় লাগে, তাই আগের রাত থেকেই ভিজিয়ে রাখুন।
এইসব মানুষদের জন্য কালো ভাত বা ব্ল্যাক রাইস একটি ভালো বিকল্প হতে পারে বলে জানা গেছে বিভিন্ন গবেষণায়।
রান্না হতে মোটামুটি আধ ঘন্টার মতো সময় লাগে এবং রান্নার পর গাঢ় বেগুনি বর্ণ ধারণ করে কিছু প্রজাতির কালো চাল।
তাই এই ভিডিওতে আমরা আলোচনা করব কালো ভাত বা ব্ল্যাক রাইস আসলে কি, মানবদেহের জন্য এটা কতটা উপকারী, এর ব্যবহার পদ্ধতি, খাদ্য হিসেবে ব্ল্যাক রাইস গ্রহণের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কি না ইত্যাদি।
কিছু কালো চাল দিয়ে পায়েসও রান্না করা যায়। চমৎকার বেগুনি বর্ণ ধারণ করে সেই পায়েস। যতটা চাল তার দ্বিগুণ জল দিতে হয় সাধারণত। তবে যারা মাড় বাদ দিয়ে ভাত খেতে অভ্যস্ত তারা আরও একটু বেশি জল দিতে পারে।
তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। ব্ল্যাক রাইস বা কালো ভাত।
ব্যুরো রিপোর্ট, Zillar Barta.